হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকে চলছে কথার সন্তানের ট্রাক। তো হ্যাঁ বন্ধুরা, 5 বছর পর কথা আর কিডো মুখোমুখি। তো হ্যাঁ বন্ধুরা, আমি আগেই বলেছিলাম কথার সন্তান হলে কথা ধারাবাহিকে লিপ নিতে চলেছে। সম্প্রতি কথা ধারাবাহিকের কয়েকটি পর্বে দেখানো হয়েছিল কথা প্রেগনেন্ট এবং তারপরেই কথার সন্তানের জন্ম দেওয়ার সময় চলে এসেছে এবং আমরা আগেই দেখতে পেয়েছি কথার সন্তানকে চিত্রা চুরি করে নিয়ে চলে যায় এবং তাকে জানিয়ে দেয় তার সন্তান মৃত এবং সে কোনোদিন আর মা হতে পারবে না। এই সমস্ত কথা শুনে ভেঙে পড়ে গুহ পরিবার। কথার জ্ঞান ফিরলে কথা এই কথা শুনলে প্রায় পাগলই হয়ে যায়, কিন্তু কথা মনে মনে বিশ্বাস করবে তার সন্তান মরেনি, তার সন্তান বেঁচেই আছে। যেমনটা দেখানো হয়েছিল কে আপন কে পরে। তো হ্যাঁ বন্ধুরা, এরপর কথা ধারাবাহিকে 5 বছরের লিপ নিতে চলেছে এবং 5 বছর পর দেখানো হবে কথার সন্তানকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথা কি কথার সন্তানকে চিনতে পারবে? এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।